তো আমাদের থার্ড পজিশন হচ্ছে এমডি তায়েম ইসলাম, ওর প্রাপ্ত মার্ক হচ্ছে sixty seven point two five. তো ওর জন্য আমরা জোরে একটা করতালি দিই। তায়েম একটু সামনে চলে আসবে। আন্টি
তাই বলো, কোন স্কুল থেকে আসছো, কোত্থেকে আসছো, পরীক্ষা কেমন হয়েছিল, রেজাল্ট পেয়ে কেমন লাগতেছে, সবকিছু।
আমার স্কুল হচ্ছে Dhanmondi government boys high school. আমি ঢাকাতেই থাকি, হ্যাঁ, আসলাম। আর প্রিপারেশন তো আমি তেমন নেই না, আমি ভাবছি যে বই থেকে আসবে পাইরা যাবো। তা- তারপর তো হইলো। হুম। হ্যাঁ, ভালো লাগতেছে, ফার্স্ট হইলে আরো ভালো লাগতো অবশ্যই।
ও কিন্তু এরপরেও থার্ড পজিশন, পুরো বাংলাদেশে থার্ড পজিশন কিন্তু চারটেখানি কথা না। এন্ড কোয়েশ্চেন অনেক টাফ হয়েছে, ও অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট। আপনি যদি
ও একা একাই পড়ে, উনি নিজের ইচ্ছায়, ছোট থেকেই পড়ে নিজের ইচ্ছায়।
হ্যাঁ,
যখন প্লেতে পড়ে তখন প্রথম সাময়িক পরীক্ষাতে আমাকে বলছে আমাকে একশোতে একশো পাইতে হবে, এক হইতে হবে। তখন ওর বয়স তিন বছর। কম্পিটিশন হইলে আরো ভালো লাগবে, অংশগ্রহণ করতে পারলে ভালো লাগবে। এবং এখন যে থার্ড হয়েছে এতেই আমি অনেক খুশি, অনেক অনেক খুশি।
আপনার গার্ডিয়ানরা যারা দেখতেছেন একটু আপনাদের ছেলে মেয়েদের ইন্সপায়ার করার চেষ্টা করবেন যাতে ওদের পড়াশোনার যে আগ্রহটা নিজে থেকেই আসে। সো নিজে থেকে যদি সেই আগ্রহটা চলে আসে তখন আর আপনার কিছু করা লাগবে না, ওর মধ্যে নিজে থেকে একটা ইন্সপিরেশন কাজ করবে।
সো তায়িমের জন্য গিফট, এটা হচ্ছে ওর সার্টিফিকেট, এটা হচ্ছে তায়িমের থার্ড হওয়ার স্পেশাল গিফট আর কি।
কংগ্রাচুলেশনস তায়েম। আন্টি ওকে যদি আপনি সার্টিফিকেটটা দিতেন।
তায়েম ফার্স্ট হয়েছে।
তো congratulations and thank you aunty.